কি নাম আপনার?
স্যান্ডি।
আচ্ছা, কি মুভি দেখতে আসছেন?
বরবাদ।
বরবাদ। এই ঈদের পরে কি কোনো মুভি দেখছেন?
না, আমি টিকিট পাইনি। বরবাদই দেখার ইচ্ছা ছিল, তো শুরু থেকে কোনো টিকিট পাইনি।
আচ্ছা, মুভি তো ছয়টা মুভি মুক্তি পেয়েছে, বরবাদই কেন দেখবেন?
I am Shakib Khan fan, that's why.
Shakib Khan fan আপনি? আচ্ছা,
আপু, টিজারটা কি দেখেছিলেন? টিজারটা বরবাদের
জি, দেখেছি। ওটা দেখার পর মানে আমার খুব ভালো লেগেছে। তারপর অসাধারণ, অ্যাজ ইউজুয়াল।
কেমন লেগেছিল টিজারটা? রিভিউ কিন্তু নাইনটি এইট পার্সেন্ট পজিটিভ।
হ্যাঁ, you know আমি তো বলে দিয়েছি আমি Shakib Khan fan, so yeah, I always.
একটু নিচে নামা। আচ্ছা, শাকিব খানের তুফান প্রিয়তমার থেকে যারা আগে শাকিব খানের সিনেমা না দেখতো, যেসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা বেশিরভাগ, তারাও এখন শাকিব খানকে পছন্দ করতেছে, তার মুভি দেখতেছে। কারণ কি একটু বলেন তো? আপনি কি প্রথম থেকে দেখেন না?
আমি নবাব থেকে দেখা শুরু করেছি এবং আ তখন থেকে তার কিছু লুকের চেঞ্জ এসে এসেছে, অ্যাক্টিং এর চেঞ্জ এসেছে এবং তাকে প্রেজেন্টেবল করা হয়েছে আরো। That's why আমরা আরো বেশি পছন্দ করছি। I am also an university student, so yeah.
আচ্ছা, এই যে বরবাদ মুভি, বরবাদ মুভির যে লুক, টিজার ট্রেইলার বা যারা দেখেছে এখন পর্যন্ত মুভিগুলো, পিচ্চি পিচ্চি মেয়েরা এখন তার ক্রাশ খাচ্ছে শাকিব খানের, কারণ কি বলেন তো?
আসলে ক্রাশ খাওয়ার কোনো বয়স নেই। সবাই ক্রাশ খেতে পারে। He is celebrity. That's it.
না, তার চাইতে তো অনেক জুনিয়র নায়ক আছে, কিন্তু শাকিব খানের যে নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে।
Almost a he is a mega star. তো কে না চাইবে একজন স্টার, মেগা স্টারের প্রতি ক্রাশ খেতে? এবং আ he has all the quality. আ পরে যারা আসছে তাদের ওই কোয়ালিটি গেইন করতে হলে তার মতো আরো সিনিয়র হতে হবে বা তার মতো।
আপু, শাকিব খানকে কাছে যদি আপনি এই মুহূর্তে পান তো তাকে কি বলতে চান আপনি সাকিবিয়ান হিসেবে?
আমি বলতে চাই I really like your acting এবং এভাবেই কাজ করে যাক যতদিন আমাদের মাঝে সে কাজ করতে চায়।
অনেকে বলছে বাংলাদেশের কোনো হিরোইন নিচ্ছে না শাকিব খান, এটা এটা নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
আ আমি যতটা তার ইন্টারভিউজ গুলো দেখেছি সেখানে হচ্ছে সে কখনোই ইনফ্লুয়েন্স করে না যে ওই নায়িকাকেই নিতে হবে। সে পুরোটাই আসলে প্রোডিউসার, ডিরেক্টর বা দর্শক অ্যাকসেপ্টেন্স দেখেই নেয় আরকি।
বরবাদ কতটুকু ফাটিয়ে দিতে পারে, তুফানকে বিট করতে পারবে কিনা?
আমার এক্সপেকটেশন, হ্যাঁ, অবশ্যই, মানে যত সামনে আপডেট কাজ আসবে আরো বেশি অ্যাকসেপ্টেন্স থাকবে। এটাই তো স্বাভাবিক। আমরা তো এটাই এক্সপেক্ট করি। তুফানের থেকেও বেটার কিছু হবে এটা আমরা এক্সপেক্ট করছি।
এখনো দেখেছেন বরবাদ?
না, আমি যাবো এখন দেখতে।
রিভিউ দেখে কি মনে হচ্ছে? মানে যারাই এখনো পর্যন্ত বরবাদ দেখেছে সবাই কিন্তু বলছে যে এই ধরনের সিনেমা তারা বাংলাদেশে অতীতে দেখে নাই,
রিভিউ দেখার আগেই আমি দেখার হ্যাঁ, আমার টিজার দেখে এটাই মনে হয়েছে। আর এটা অনেকটা ইনফ্লুয়েন্স তামিল, মালায়ালাম মুভির। সো
এবং ভায়োলেন্সে ভরপুর, ভায়োলেন্স যুক্ত রেখে বাংলাদেশে অতীতে এরকম সিনেমাও হয়নি, আর যেটা কিনা রায়হান রাফিও নিজেও স্বীকার করেছে। তো ভায়োলেন্স দেখতে কতটা আগ্রহী আপনি?
না, আসলে আমরা যে মুভি থেকে সবকিছু শিখি বা ইনফ্লুয়েন্স হই সেটা না। ভায়োলেন্স এমনিও হচ্ছে, শাকিব খানের মুভির আগেও হয়েছে ভায়োলেন্স সবখানে। এরপরও হবে। তো আসলে মুভি দেখে আমরা পজিটিভটা নেওয়ার চেষ্টা করব যে ভায়োলেন্স এর পর আসলে ভালো কিছু হচ্ছে কিনা আমাদের জীবনে। অবভিয়াসলি এটাই দেখার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখব।
ইধিকা পালের সাথে শাকিব খানের দ্বিতীয় সিনেমা, ইধিকা পালকে নিয়ে কিছু বলেন।
আ I really like her acting. আমি প্রিয়তমা দেখেছি। আমার সে পছন্দের নায়িকা, আমার ভালো লেগেছে। That's why আমি দেখতে এসেছি।
আচ্ছা, আপনার বন্ধু বান্ধব, আপনার যারা আত্মীয় স্বজন, এরা এদের ভিতরে কেউ বরবাদ মুভি দেখে যে আপনাকে কি কেউ কিছু বলেছে?
আ না, আমি আসলে কাউকে কিছু জিজ্ঞাসা করি নাই। As a Shakib Khan fan আমি সবসময় নিজে থেকেই আসি এবং আমি টিজারটা দেখি, টিজারটা ভালো লেগেছে। তারপরে আসি।
আচ্ছা, আপনি শাকিব খান ফ্যান কি কারণে? তার বডি ফিটনেস, চেহারা নাকি অভিনয়, কি মি- কি দিয়ে?
Everything, he is a package, he is just a package আমি মনে করি। একটা সুপারস্টার হওয়ার জন্য যা, যা থাকা দরকার তার ভিতর সবগুলো কোয়ালিটি আছে। আসলে কোন কোয়ালিটিটা নেই তার মাঝে এটাই আসলে।
বিশেষ একটা দিক যদি একটু তুলে ধরতেন।
আ- আচ্ছা, বাংলাদেশে তার চাইতে কোনো হ্যাঁ
Obviously his acting skill, acting skill সবার আগে দেখব যেহেতু আমি মুভি দেখতে এসেছি।
শাকিব খানের হেটার যারা আছে তারা বলে শাকিব খান অভিনয়ই জানে, তাদেরকে কি বলবেন?
তারা হয়তোবা মানে আমি আসলে কি সবার টেস্ট বাড এক না। এখন আমাকেও অনেকে বলতে পারে যে আপনি কেন শাকিব খানের মুভি পছন্দ করছেন? আরো তো অনেক নায়ক আছে। তা আসলে সবার টেস্ট বাড এর সাথে সবাই যাবে না এবং সবার মন রক্ষা করাও যায় না। আ অ্যাজ আ সুপারস্টার তার হেটার্স ও থাকবে, তার ফ্যান্স ও থাকবে।
আচ্ছা, শাকিব খানের চেয়ে বাংলাদেশে কোনো হ্যান্ডসাম হিরো আছে আপনার চোখে?
আমাকে জিজ্ঞাসা করলে তো নাই। মানে সবাই হ্যান্ডসাম বাট আ ওই যে বললাম he has something যেটা সবার মাঝে নাই।
আচ্ছা, শাকিব খানকে বা আফরান নিশো প্রতিদ্বন্দ্বী ভাবা হয়, তো আ- আফরান নিশোকে নিয়ে যদি কিছু।
সরি, আমি আমি এগুলো শুনিনি। আর ওনাকে
আচ্ছা, যেহেতু আপনি সাকিবিয়ান, আফরান নিশোতে না যাই, আপনি শাকিব খানের বরবাদ নিয়ে যদি একটা ডায়লগ দিতেন, অনেকগুলো ডায়লগ ভাইরাল আছে,
সরি, সরি, আমি আসলে এগুলো পারব না। আমি শুধু <laughs> না,
এই জিল্লু মাল দে, এ জাতীয় কিছু যদি বলতেন,
এই ছবির
না, আমি জাস্ট টিজারটা দেখেছি আর না আমি জাস্ট দেখেছি সাইলেন্স।
এটা ভাইরাল।
এটাই।
এই ছবির গানগুলো কি শোনা হয়েছে?
জি, জি, আমি গান
চাঁদ
এই গানের
শুনেছি।
মামা,
ভিতর থেকে দুটো লাইন গা
চাঁদ মামা গানটা।
দুটো লাইন গান।
<chuckles> আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
আপু, নাইনটি এইট পার্সেন্ট মানুষ কিন্তু পজিটিভ রিভিউ দিচ্ছে বরবাদ নিয়ে, দেখেছেন তো অবশ্যই।
ওকে। হ্যাঁ, হ্যাঁ, জি, জি, আমি দেখেছি। সবাই খুব ভালো।
তো কতটুকু এক্সপেক্ট করছেন, কিরকম হতে পারে?
অ্যা হ্যাঁ, আমিও আমারও মনে হচ্ছে আমি নাইনটি এইট পার্সেন্ট এর ভিতরেই থাকবো। পজিটিভ রিভিউ দিব। I thank.
Thank you.
Okay, thank you.